যে যতই বিগবাজেটের পুজো দেখুক না কেন, কালী পুজো মানেই উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী বয়রা কালী পুজো। এই পুজোকে ঘিরে দূর দূরান্ত থেকে মানুষের ঢল নামে পুজো মন্দিরে। মোতায়েন করা হয় প্রচুর পুলিশ। কালিয়াগঞ্জের সাথে কালী পুজোর অন্তরঙ্গের মিল রয়েছে, সেই কারণে কালিয়াগঞ্জের রাজনন্দিনী বয়রা কালী দর্শন মাত্রই মানুষের মন শান্তি হয়ে যায়। পুজোর দিন মন্দির নানা সামগ্রী দিয়ে সাজানো হয়। বিশেষ আকর্ষণ হলো মা বয়রা পা থেকে মাথা পর্যন্ত সারা শরীর স্বর্ণালঙ্কারে সাজিয়ে তোলা হয়। মা বয়রা রাজনন্দিনী রূপে সেজে ওঠে। জানা যায় কালিয়াগঞ্জের শ্রীমতী নদীর তীরে একসময় বয়রা কালী পুজো শুরু হয়েছিল। একদা শ্রীমতী নদী খরস্রোতাও বিস্তৃত ছিল। সেই সময় বড় বড় নৌকো গুদরীবাজার ঘাটে এসে লাগতো। শোনা যায় সেই সময় কেউ বা কারা জঙ্গলের মাঝে বয়রা গাছের তলায় এই পুজোর সূচনা করেছিল। সেই থেকে মা বয়রা কালী নামে এই পুজোর নামকরণ। দীর্ঘদিন বাদে কালিয়াগঞ্জের বিশিষ্ট ব্যবসায়ী কনক প্রসাদ শিকদার প্রচেষ্টায় পুরনো মন্দির স্থানে নতুন মন্দির তৈরির বিশেষ উদ্যোগ গ্রহণ করেছিলেন। 1988 সালে পুরনো কাঁচা মন্দির ভেঙে পাকা মন্দির নির্মাণ করা হয়। রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কের পাশেই মন্দির অবস্থিত। 1998 সালে কালিয়াগঞ্জবাসীর প্রচেষ্টায় তাদের দীর্ঘদিনের আশা মায়ের অষ্টধাতুরের বিগ্রহ তৈরি করা হয়। অষ্টধাতুর বিগ্রহে যখন মায়ের স্বর্ণালঙ্কার পরিয়ে দেওয়া হয়, তখন মা বয়রাকে মনে হয় যেন সাক্ষাৎ রাজনন্দিনী। মা বয়রা কালীর আকর্ষণে শুধু পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকেই নয়, বিভিন্ন রাজ্য থেকেও ভক্তরা মায়ের পুজো দিতে আসেন। মা বয়রা খুব জাগ্রত। যে যা মনস্কামনা নিয়ে আসে, মা বয়রা কাউকে খালি হাতে ফেরত পাঠান না। মা বয়রা পুজো মন্দিরের পুরোহিতরা সারা বছর ধরে অত্যন্ত নিষ্ঠা আচার সহকারে পুজো হয়ে থাকে। বিশেষ করে মঙ্গলবার ও শনিবার পুজো দিতে প্রচুর মানুষের সমাগম হয়। কালী পুজোর সময় মা বয়রার পুজোতে 5 রকমের মাছ ও 5 রকমের ভাজা ও সবজি দিয়ে ভোগ হয়। বিগত দিন ছাগ বলি হতো, কিন্তু করোনা অতিমারির পর থেকে বলি প্রথা বন্ধ হয়ে যায় মন্দিরে। এবছর নিষ্ঠা সহকারে পুজো হচ্ছে, আর তাই এই পুজো দেখতে প্রচুর মানুষ ভিড় করছে এই পুজো প্রাঙ্গণে। প্রতি বছরের মতো এবারের পুজোতে কোনো খামতি রাখা হবে না।
সৌমেশ লাহিড়ী বা মুন্না লাহিড়ী, আমি বয়রা মায়ের পুজো কমিটির একজন যুগ্ম সংগঠক।
এই কালিয়াগঞ্জে বয়রা মায়ের পূজা এবার কততম বর্ষে পড়লো?
কালিয়াগঞ্জে বয়রা মায়ের পুজো এটা কত বছর ধরে হচ্ছে সেই নিয়ে তো নানান বিতর্ক, সেটা তো আমরাও জানি না। আমরা জন্মের পর থেকে দেখে আসছি, হয়ে আসছে। তার আগে আমার বাবা জ্যাঠা কাকারা, আমার পাড়ার মানে গণ্যমান্য মানুষরা তৎকালীন তারা যুক্ত ছিল, তার আগে তাদের বাবারা ছিল, এইভাবে তো চলে আসছে। কিন্তু আমরা দেখে আসছি, আমরা নিজেরা সঙ্গে যুক্ত আছি। আমাদের সৌভাগ্য মায়ের পুজোর দুটো কাজ আমরা করতে পারি।
হুম।
অগণিত ভক্তবৃন্দ, আজকে শনিবার আপনি নিজেও মন্দিরে প্রণাম করলেন, দেখছেন প্রচুর মা বোনেরা, অগণিত ভক্ত আজকেও দাঁড়িয়ে আছে। মহাপূজার দিন, দীপান্বিতার দিন, আগামী 20 তারিখ মায়ের মহাপূজা অনুষ্ঠিত হবে। আপনাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সকল কর্মী, সাংবাদিক বন্ধু এবং অগণিত মায়ের ভক্তবৃন্দ যারা আমাদের কথা শুনছেন, আপনাদের সবার কাছে আমাদের হাত জোর করে অনুরোধ থাকলো, সব রকম সহযোগিতা করবেন এবং মায়ের পুজোতে এসে উপস্থিত হবেন, মায়ের আশীর্বাদ নেবেন, মাকে দর্শন করবেন, সারা জীবন সুস্থ থাকবেন, সারা জীবন ভালো থাকবেন।
এই মন্দিরের মূল ঐতিহ্য কি রয়েছে মন্দিরে যদি বলতেন?
এই মন্দিরের মূল উদ্দেশ্য মানে ঐতিহ্য হচ্ছে মা।
মা বয়রা, বাবা ওঙ্কারেশ্বর, এই দুইজনই এই মন্দিরের ঐতিহ্য। ইনারা ছাড়া মন্দিরের দাম কি আছে?
আচ্ছা,
মন্দির তো মা বয়রার মন্দির নামেই প্রসিদ্ধ। যে মা, সেই মাই আমার মূল উদ্দেশ্য।
হুম। আচ্ছা, এই পূজার কটা দিন, পূজার দিনটাতে ঠাকুর মাকে কি ভোগ দেওয়া হয়?
দেখুন, পুজোর দিন সকালে যেমন মঙ্গল আরতি হওয়ার পরে, মঙ্গল আরতি হওয়ার পরে মায়ের ঘট বিসর্জন হয়। ঘট বিসর্জন হওয়ার পর গোটা মন্দির ধোয়া মোছা করে ভোগরাগ নেওয়া শুরু হয়। ভক্তবৃন্দের মানে কুইন্টালকে কুইন্টাল ভোগ জমা পড়ে এবং এদিকে পুজোর তোড়জোড় শুরু হয়ে যায়। দুপুরে চণ্ডী পুজো হয়, দুপুরে চণ্ডী পুজোর হয় পরে মায়ের পুজোর আয়োজন শুরু হয় এবং সেখান থেকে রাত্রি 9টার সময় মায়ের পুজোয় বসবে এবং সব রকমভাবে ষোড়শ প্রকার বলতে যা বোঝায় সব দিক দিয়ে পরিপূর্ণতা করে মায়ের পুজো শুরু হয়।
আচ্ছা, আর ভক্তবৃন্দরা কোথা থেকে কোথা থেকে আসে এখানে?
প্রচুর দূর থেকে আসে, বিদেশ থেকেও আসে, নেপাল থেকে আসে, ভুটান থেকে আসে। মন্দিরের সামনে যে একটা লজ আছে আমাদের নজরুল নাট্য নিকেতনের উপরে, এখানে উপরে আগের থেকে বুক হয়ে যায়। হাজার হাজার ভক্ত আসে, অন্য রাজ্য থেকে, বিহার থেকে আসে। বর্তমানে অস্থির অবস্থা। এর আগের তো বাংলাদেশ থেকেও প্রচুর পাসপোর্টে লোক আসতো। এবার কী হবে জানি না। বিহার থেকে যখন ট্রেন আসে প্রচুর ভক্তবৃন্দ আসে। আমাদের উত্তর দিনাজপুর গোটা জেলা, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলা, কলকাতা থেকে লোক আসে, দক্ষিণবঙ্গ থেকে লোক আসে, সমগ্র জায়গা থেকে লোক আসে।
আচ্ছা, এই মন্দিরে আগে বলির প্রথা ছিল, সে বলি কি এখনো হচ্ছে না বন্ধ রয়েছে?
না, বন্ধ আছে,
লকডাউনের পর থেকে বন্ধ আছে।
বন্ধ।
ঠিক।